সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদ রয়েছে এবং বিভিন্ন বিভাগ বা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারের যে পানি সম্পদ মন্ত্রণালয় প্রশাসন টু শাখার অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত পদসমূহের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ১ নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে ১৩তম গ্রেড, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, বয়স ৩০ বছর, পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান, অর্থাৎ বিজ্ঞান বিভাগে আপনাকে অনার্স হতে হবে বা সমমানের ডিগ্রি, এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। তারপরে ২ নম্বরে যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা ১৩তম গ্রেড, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর, পদের সংখ্যা ১টি। এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে এখানে কোনো বিভাগ উল্লেখ নেই, যে কোনো বিভাগের স্নাতক বা সমান ডিগ্রি আবেদন করতে পারবেন। ডিগ্রি পাস হলেও আপনি আবেদন করতে পারবেন। তবে ৬০ লিপিতে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ। তাছাড়া কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। এই দুইটা পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, রাজবাড়ী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে ২০তম গ্রেড, ৮,২০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত স্কেল, ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত বয়সে আবেদন করতে পারবেন। পদ রয়েছে ৫টি। এর যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সিলেট ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখে নিই আর কি কি শর্ত রয়েছে।
আবেদনকারীর বয়স গণনা করতে হবে 29শে মার্চ 2022 তারিখে, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়া আপনারা যারা দেখা যায় সরকারি চাকরি করেন বা আধা সরকারি স্বায়ত্ত প্রতিষ্ঠান চাকরিরত আছেন, তারা কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হবেন শুধু তাদেরকেই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদনকৃত ফর্ম সহ প্রয়োজনীয় কাগজপত্রের এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। এখন আমরা দেখে নেই এর অন্যান্য কী কী শর্তাবলী রয়েছে, আবেদন কবে থেকে শুরু, কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন যারা করবেন তারা mowr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 28শে ফেব্রুয়ারি 2022 সকাল 10টায় এবং আপনারা 29/3 অর্থাৎ 29শে মার্চ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আপনার ছবি প্রয়োজন পড়বে, তারপর এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত যোগ্যতা সনদের তথ্যগুলো প্রয়োজন পড়বে। অনলাইনে কীভাবে আপনারা আবেদন পেমেন্ট করবেন, আবেদন ফি জমা দিবেন, সেটা আপনারা আবেদনপত্রে পাবেন। এছাড়াও আমি নিয়মটি এখানে বলে দিচ্ছি। এখানে আবেদন ফি হচ্ছে প্রথম দুটি পদের জন্য 112 টাকা এবং 3 নং পদের জন্য 56 টাকা, অর্থাৎ অফিস সহায়ক আপনারা 56 টাকা পেমেন্ট করতে হবে। আবেদনের পেমেন্ট আপনারা টেলিটক সিমের মাধ্যমে করবেন। টেলিটক সিমের মাধ্যমে গিয়ে আপনার মেসেজের মধ্যে টাইপ করবেন MOWR space দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। ইউজার আইডি আপনারা আবেদন ফর্মে পাবেন। তারপর ওখান থেকে আপনাকে একটি ফিরতি মেসেজে পিন নাম্বার দেওয়া হবে। তারপর আপনারা MOWR space yes space pin number লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তাহলে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে যাওয়া হবে এবং আপনার একটি ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করা হবে, যা দিয়ে আপনি ভবিষ্যতে মৌখিক লিখিত পরীক্ষার সময় অ্যাডমিট উঠাতে পারবেন। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য mowr.teletalk.com.bd হতে পাওয়া যাবে। আর পরীক্ষার তারিখ ও সময় কেন্দ্র পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এখানে তিনটি পদ রয়েছে, কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সার্কুলার পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।